নমস্কার বন্ধুরা, সন্ধ্যার হেসেলে আজকের পর্বে আপনাদের স্বাগত। বিকেলের টিফিনের জন্য এই রকম সুন্দর একটা খুবই সহজ recipe নিয়ে চলে এসেছি, যা দেখতে খুব সুন্দর, খেতে আরও বেশি মজাদার। পাউরুটি দিয়ে এই রকম recipe কিভাবে বানালাম চলুন দেখে নিই। এই টিফিন বানানোর জন্য প্রথমে উনুনে একটা পাত্র বসিয়ে অল্প পরিমাণে সাদা তেল গরম করে তাতে কিছুটা রসুন কুচি দিচ্ছি। রসুনগুলো কিন্তু ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। রসুনগুলো ভালো করে ভাজবো। রসুন থেকে সুন্দর একটা সেন্ট বের হলে কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পরিমাণে পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। আর অল্প একটু আদা কুচানো দিচ্ছি। আদাগুলো আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এইগুলো ভালো করে ভেজে কিছুটা ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে ভাজবো। আর এখানে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এই যে এই আলুগুলো ম্যাশ করে নিয়ে এই ভাজা মশলার মধ্যে দিয়ে সবগুলো একসঙ্গে আবার ভালো করে ভেজে নেব। ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। আর কিছুটা bread বা পাউরুটি নিয়েছি, রুটিগুলো জলে ভিজিয়ে নিচ্ছি। আর অন্যদিকে ওই ভাজা আলুর মধ্যে দিচ্ছি কিছু ভাজা মশলা, যার মধ্যে আছে জিরে, মৌরি আর রাঁধুনি। এগুলো আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। খুব সুন্দর সেন্টও হয়। আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, আর দিচ্ছি একটু জোয়ান। ঠিক এইভাবে ক্রাশ করে দিচ্ছি, এতে আরও টেস্ট বেড়ে যাবে। এবার ওই জলে ভিজিয়ে রাখা রুটিগুলো ম্যাশ করে ওই ভাজা আলুর মধ্যে নিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে নেব। এই যে এই রকম শেপ দিয়ে নিয়েছি। সব একই রকমভাবে শেপ দিয়ে নিয়েছি। আর দুটো ডিম নিয়েছি। ডিম ভেঙে সামান্য নুন দিয়ে এই রকম করে ফেটিয়ে নিচ্ছি। আর কিছুটা bread ক্রাম নিয়েছি। এবার এই ডেভিলগুলো ডিমের মধ্যে চুবিয়ে তারপর bread ক্রাম মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে দু কোট নিতে পারেন, আমি এক কোট দিলাম। এদিকে উনুনে কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিলাম। তেল মাঝারি গরম হলে এই ডেভিলগুলো একে একে দিয়ে দেব। আর এই সময় উনুনের আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে, নইলে ডেভিলগুলো তাড়াতাড়ি কালো হয়ে যাবে। আর কালো হয়ে গেলে তিতো লাগবে।
তাই এগুলো মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর একদম মুচমুচেও হয়েছে। আর কিছু কাঠি ওই ডিমে চুবিয়ে bread ক্রাম মাখিয়ে গরম তেলে ভেজে নিলাম। তারপর ওই ডেভিলগুলোর মধ্যে এই রকম করে দিয়ে দিলাম। দেখুন আরও কত সুন্দর দেখতে হয়ে গেল। এই রকম গরম গরম devil বাড়ির সবাই মিলে বিকেলের টিফিনে এই রকম সস মাখিয়ে খেলে আরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।